একবার জিজ্ঞেস করুন বন্ধুরা, পুরো
সারা সারা রাত জাগা হয়েছে।
পুরো রাত জেগেছি, চারটের পরে একটু শুয়েছি।
রাত
বন্ধুরা একটা কথা বলি, যখন ভাগ্নিরা ইনভাইট
রাতে কে জাগিয়েছে?
ভাই।
করেছিল, ঠিক আছে, দিদি ইনভাইট করেছিল, দাদা ইনভাইট করেছিল, তো আসার ইচ্ছা ছিল না।
ভাই।
কেন ইচ্ছা ছিল না বলে দিই। মামনের খুব শরীর খারাপ, ঠিক আছে, মামনের খুব এত শরীর খারাপ ছিল, মামন খুব মানে একদিন তো খুব কান্নাকাটি করছিল। তো মামন একটা কথা বলছিল যে তাই তো এত শরীর খারাপ নিয়ে যাবো, ঠিক আছে, বাবু শরীর খারাপ ছিল, আমার তো পায়ে তো প্রবলেম তো আছে তোমরা জানো। তো তারপরে ভাবলাম যে আমাদের জন্য নয়, মামনকে একটা কথা বললাম যে আমাদের জন্য যাবো না, আমাদের জন্য যে ছোট্ট আছে, মোহনদা আছে, দিদিভাই আছে, যে আমরা যদি যাই তাহলে সবাই যাবে, আমরা যদি না যাই তাহলে এরাও যেতে পারবে না। তা তাদের জন্য নয়, আমাদের জন্য পুরো বাদ দিয়ে তাদের জন্য আমাদেরকে যেতে হবে, যেটা সবাই যেন হাসি খুশি থাকে। আর আমি আসতে পেরে সত্যি কথা বলবো, দিদিদের বাড়িতে এলাম, তো যে এতটা খুশি হবো আমি ভাবতে পারিনি। আর দিদি তো বলছে যে ভাই আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করছে মানে বিশাল খুশি। কালকে আমাকে বলছিল খেতে খেতে, তো আমি একটা কথা বললাম যে দিদির বাড়িতে খাওয়া দাওয়া করছি, দিদির বাড়িতে আছে, তারপর এটা আবার খুশির কি।